পটিয়া উপজেলার হাইদগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্যামল দে এর পদত্যাগের দাবিতে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। JATV ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
পটিয়া উপজেলার হাইদগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্যামলদের পদত্যাগের দাবিতে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে হাইদগাঁও ইউনিয়ন পরিষদ মাঠে বিশিষ্ট রাজনীতিবিদ নাসির উদ্দিনের সভাপতিত্বে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন হাইদগাঁও ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাহবুবুল আলম বাদল, বীর মুক্তিযোদ্ধা খায়ের আহমেদ, মাহবুবুল আলম, নূর মিয়া, এনামুল হক মঞ্জু, তারেকুর রহমান তারেক, জসিম উদ্দিন, আলী আকবর, মোহাম্মদ ইসাক, শফিউল আলম সুমন, আব্দুল মাবুদ, নাজিম উদ্দিন, আমির আলম, শফিউল বশার, সায়েম মোস্তফা, কাজী নওশাদ, আরিফুল ইসলাম, মাসুদ রানা, মোহাম্মদ কবির, মোজাম্মেল হক লিটন, মোহাম্মদ জাহাঙ্গীর, মফজল আহমেদ। বক্তারা বলেন, হাইদগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্যামল দে আওয়ামী লীগের একজন চিহ্নিত দোসর। তিনি হাইদগাঁও উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করানোর কথা বলে শিক্ষকদের সঙ্গে কোন্দলে জড়িয়ে পড়েছেন। শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে শ্যামলদের পদত্যাগ খুবই জরুরি। তিনি স্বেচ্ছায় পদত্যাগ না করলে সকল অভিভাবক নিয়ে জোরপূর্বক পদত্যাগ করাতে বাধ্য করা হবে।
ফেডারেল ইন্স্যুরেন্সের অতিরিক্ত ডিএমডি এমডি জনাব মাহবুব।
আমি তাদেরকে তাদের আত্মার মাহবাব কামনা।
মুরব্বীগণ এলাকার, আপনাদের কাছে শুধু একটা
এই প্রধান শিক্ষক শ্যামল বাবু উনি একজন মুখোশধারী লোক। যখনই দেখা
যারা আসল মুরব্বী লাই ওনার কাছে কেন অনুরোধ
বার্নিং ইস্যু বলে যে হাইদগাঁও স্কুলের অচল অবস্থা, অচলায়তন, এটা
সাবেক সফল চেয়ারম্যান জনাব মাহবুবুল আলম বাদল ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আমরা এমন একজন মানুষের পদত্যাগের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি সবাই।
শ্যামল মাস্টারের অপসারণের দাবিতে যে প্রতিবাদ,
সাথে ঐক্যবদ্ধভাবে পূর্ব পশ্চিম ভেদাভেদ না করে সামনের পথে এগিয়ে যাব। আমি আজকের এই প্রতিবাদ
বছর পর্যন্ত এই ষড়যন্ত্র আমরা দেখতেছি। আজকে হাই স্কুলের মধ্যে আমার দুইটা
নাসিরুদ্দিন উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান
আজকে আমরা এই ফ্যাসিস্ট শ্যামল বিরোধী আজকে স্লোগান দিয়েছি। আমরা
সব অপকর্মের জন্য, এই হাই স্কুলকে বাঁচার জন্য আমরা আজকে
দেখি নাই, কখনো দেখিনি।